কখনো কি মনে হয়েছে আমাদের জীবনের সিদ্ধান্তগুলো আসলে কে নিচ্ছে? আমাদের শরীর, যা ভুক বা ক্লান্তি অনুভব করে, নাকি এর আড়ালে আরও কোনো গভীর শক্তি কাজ করছে? Bhagavad Gita র হাজার বছরের পুরনো জ্ঞান কিন্তু আমাদের ঠিক এই প্রশ্নেরই একটা দারুণ উত্তর দেয় আর দেখিয়ে দেয় যে চালকের আসনে আসলে কে বসে আছে।
তো চলুন এই আইডিয়াটা দিয়ে শুরু করা যাক। জীবনটাকে যদি একটা গাড়ির মতো ভাবা হয়, তাহলে স্টিয়ারিংটা কার হাতে? এই একটা সহজ প্রশ্নই কিন্তু গীতার গভীর জ্ঞানকে আমাদের দৈনন্দিন জীবনের সাথে জুড়ে দেয়। আমাদের এই পুরো আলোচনার ভিত্তিটা কিন্তু আসছে গীতার তৃতীয় অধ্যায়ের এই শক্তিশালী শ্লোকটি থেকে। মাত্র কয়েকটা শব্দ, কিন্তু এর ভেতরেই আমাদের ভেতরের নিয়ন্ত্রণের পুরো মানচিত্রটা যেন এঁকে দেওয়া আছে। চলুন এর অর্থটা একটু একটু করে বের করা যাক।
তাহলে এই শ্লোকটার মূল কথা কি? শ্রীকৃষ্ণ এখানে আমাদের ভেতরের শক্তিগুলোকে একটা সিঁড়ির মতো করে ধাপে ধাপে সাজিয়েছেন, যেখানে সিঁড়ির প্রত্যেকটা উপরের ধাপ তার ঠিক নিচের ধাপটার চেয়ে অনেক বেশি প্রভাবশালী আর শক্তিশালী। দারুণ একটা কনসেপ্ট, তাই না? আর এই হলো সেই নিয়ন্ত্রণের সিঁড়িটা। এটা কিন্তু আমাদের সবার ভেতরেই আছে। একেবারে নিচে আছে আমাদের ইন্দ্রিয়গুলো, যা বাইরের দুনিয়ার সাথে আমাদের যোগাযোগ করায়। তার ওপরেই আছে আমাদের অস্থির মন, মনকে রাস্তা দেখানোর জন্য আছে বুদ্ধি, আর একদম চূড়ায় সবার উপরে রয়েছে আমাদের আসল সত্তা, আত্মা। চলুন এবার এই সিঁড়ির প্রত্যেকটা ধাপ একটু কাছ থেকে দেখি।
তো চলুন একদম নিচ থেকে, মানে সিঁড়ির প্রথম ধাপটা থেকে শুরু করা যাক। আমাদের ইন্দ্রিয়ের শক্তি। আমরা যা দেখি, যা শুনি বা যা অনুভব করি, সেগুলোর ক্ষমতা আমাদের ওপর ঠিক কতটা?
সাধারণত আমরা আমাদের শরীরকেই সবচেয়ে শক্তিশালী ভাবি, তাই না? কিন্তু গীতা বলছে আমাদের চোখ, কান বা জিহ্বার মতো ইন্দ্রিয়গুলো আসলে এই শরীরের চেয়েও অনেক বেশি সূক্ষ্ম আর প্রভাবশালী। মানে শরীরটা তো শুধু একটা মাধ্যম, আসল কাজটা তো করে এই ইন্দ্রিয়গুলোই।
আচ্ছা, ইন্দ্রিয়গুলো যদি এতটাই শক্তিশালী হয়, তাহলে তাদের থেকেও কি শক্তিশালী কিছু আছে? গীতা বলছে অবশ্যই আছে, আর সেটা হলো আমাদের চঞ্চল মন, যা এই ইন্দ্রিয়গুলোরও ওপরে।
ব্যাপারটা বুঝতে এই তুলনাটা দারুণ কাজে দেবে। দেখুন, একদিকে ইন্দ্রিয়গুলো হলো বাইরের জগতের জানালার মতো, ওরা শুধু তথ্য ভেতরে নিয়ে আসে। কিন্তু অন্যদিকে মন হলো সেই ভেতরের চালক, যে ঠিক করে কোন জানালা দিয়ে তাকাবে বা কোন তথ্যটাকে গুরুত্ব দেবে। তাই তো মন ইন্দ্রিয়ের চেয়েও শ্রেষ্ঠ।
কিন্তু মনও তো মাঝে মাঝে লাগাম ছাড়া ঘোড়ার মতো আচরণ করে, তাই না? যখন যা খুশি তাই করতে চায়। ঠিক এখানেই আসে আমাদের ভেতরের পরবর্তী আরও উচ্চতর শক্তি, আর সেটা হল বুদ্ধি।
দেখুন, মনের স্বভাবটাই তো হলো এদিক ওদিক ছুটাছুটি করা, কিন্তু বুদ্ধি হল সেই স্থির চালক যে ঠিক আর ভুলের মধ্যে পার্থক্যটা করতে পারে। এই বুদ্ধি সেই শক্তি যা আমাদের আবেগী মনটাকে বশে এনে সঠিক পথে চালাতে পারে।
আমরা এখন সিঁড়িটার একদম চূড়ায় পৌঁছে গেছি। ইন্দ্রিয়, মন, এমনকি আমাদের যুক্তিবুদ্ধি, এই সব কিছুর ওপরে কে? নিয়ন্ত্রণের সর্বোচ্চ শিখরে কার অবস্থান?
বুদ্ধিরও ওপরে থাকে আত্মা, মানে আমাদের প্রকৃত সত্তা। এটা হলো সেই নীরব সাক্ষী, যা সব চিন্তা, সব যুক্তির ঊর্ধ্বে। এটাই আমাদের চেতনার আসল উৎস এবং আমাদের ভেতরের সর্বোচ্চ নিয়ন্ত্রক।
বেশ, এই যে পুরো একটা দার্শনিক মানচিত্র আমরা দেখলাম, বাস্তব জীবনে এর প্রয়োগটা কি? এইসব জেনে লাভটা কি? এখানেই Karma Yoga এর ধারণাটা খুব প্রাসঙ্গিক হয়ে ওঠে। চলুন এর ব্যবহারিক দিকটা এবার একটু বুঝে নে।
তাহলে জীবনের যুদ্ধে জেতার ফর্মুলাটা কি? গীতার শিক্ষা কিন্তু একদম পরিষ্কার। এই সিঁড়িটাকেই ব্যবহার করতে হবে। বুদ্ধিকে কাজে লাগিয়ে চঞ্চল মনকে কন্ট্রোল করতে হবে, আর আত্মার শক্তিতে নিজেকে স্থির রাখতে হবে। আমাদের ভেতরের শত্রু, যেমন অতিরিক্ত লোভ বা রাগ, এগুলোকে জয় করার এটাই হলো আসল পথ, আর এটাই Karma Yoga এর মূল কথা।
সবশেষে প্রশ্নটা কিন্তু আমাদের নিজেদের জন্যই। গীতার দেখানো এই অভ্যন্তরীণ নিয়ন্ত্রণের সিঁড়ি বেয়ে ওপরে ওঠার জন্য, নিজের ভেতরের আসল শক্তিকে চেনার এই যাত্রার জন্য আমরা কতটা প্রস্তুত?